রুটি তৈরি করার আগে তাওয়াতে কেন লবণ দিয়ে একটু ভেজে নেব? গ্যাসে তেজপাতা পুড়ালে কি হয়? চিনির কৌটোর মধ্যে পেপার ভাঁজ করে কেনই বা রাখবো? এইসব বিভিন্ন ধরনের নতুন নতুন কিচেন ট্রিক্স পেতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। এই ধরনের কৌটোগুলো আমরা ফেলে দেব না, এগুলো কৌটোতে সাধারণত বাজার থেকে কোনো জিনিস কিনে নিয়ে আসলে পাওয়া যায়। এটা খেজুরের কৌটো, আর এই কৌটোগুলো অনেক কাজে লাগে। চলো আজকে আমি এটা কি কাজে লাগাচ্ছি দেখে নাও। একটা পেপার কেটে নিয়েছি এই কৌটোর মাপ করে, আর পেপারটা কৌটোর মধ্যে এইভাবে দিয়ে দিলাম। বাজার থেকে যখন কোনো সবজি, কাঁচা লঙ্কা, টমেটো, করলা ইত্যাদি যখন কিনে নিয়ে আসা হয়, এইভাবে ক্যারি ব্যাগের মধ্যে রেখে দিলে বেশ কিছুদিন পরে কিন্তু পচে যায় আর ভিতরটাও ভেজা ভেজা হয়ে থাকে। কিন্তু এই ক্যারি ব্যাগে না রেখে এই কৌটোর মধ্যে যদি এইগুলোকে ভালোভাবে সাজিয়ে রেখে, করলাগুলো আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি, আর এগুলোকে এই কৌটোর মধ্যে পেপারের উপরে একটা একটা করে আমি সাজিয়ে দিলাম। আর তার উপরে আরও একটা পেপার এর মাপ করে কেটে রেখেছি, এই পেপারটা দিয়ে এটা ঢেকে দেব। যদি এর মধ্যে কোনো ভিজা বা জলভাব থাকে তাহলে পেপারগুলো শুষে নেবে আর সবজিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই যে উপরে পেপার দিয়ে দেবো আর মুখটাকে বন্ধ করে এইভাবে আমি ফ্রিজে রেখে দেবো, তাহলে কিছুদিন পর্যন্ত এটা ভালো থাকবে আর পচেও যাবে না। এই ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই বর্ষার দিনে চিনি যেভাবেই রাখি না কেন চিনির মধ্যে একটু ভিজা ভিজা ভাব চলে আসে। এখানে দেখতেই পাচ্ছ চিনিটা কিন্তু একটু ভিজা ভিজা রয়েছে, আর আমি এটা তোমাদের দেখাবার জন্যই রেখেছি। চলো কিভাবে রাখলে চিনিটা আর ভিজা মনে হবে না। একটা পেপার নিয়ে নিয়েছি, পেপারে দিয়ে দিচ্ছি সামান্য চাল, আমরা যে চালের ভাত খাই সে চাল দিলেই হবে। আর দিয়ে দিলাম দু চারটা লবঙ্গ, আর খুব ভালোভাবে এটা ভাঁজ করে নিচ্ছি। এইভাবে ফোল্ড করে আমি এটাকে ভাঁজ করে নিচ্ছি, ঠিক যেমন হোমিওপ্যাথির পুড়িয়াগুলো ভাঁজ হয় না, ঠিক তেমনই এটা আমি একটা ভাঁজ করে নিলাম। একটার মধ্যে একটা মুখকে আমি এইভাবে ভরে দেব, তাহলে আর খুলে আসবে না। আর একটা সেফটি পিন দিয়ে আমি কিন্তু হালকা ফুটো করে নেব, দু চারটে, বেশি ফুটো করব না, দু চারটা করলেই হবে, কারণ ভিতরে যেহেতু লবঙ্গ রয়েছে আর লবঙ্গর সেন্টটাও বাইরে বেরিয়ে চলে আসবে। আর এই লবঙ্গ দেওয়ার জন্য চিনিতে পিঁপড়েও লাগবে না, আর চাল দেওয়ার জন্য চিনি কিন্তু ভিজা ভিজাও থাকবে না। এবার এই প্যাকেটটাকে আমি চিনির মধ্যে ভরে দেবো আর কৌটোটাকে বন্ধ করে দেবো। এইভাবে যদি চিনি রাখি তাহলে চিনিতে আর পিঁপড়াও লাগবে না আর চিনি জল জলও হয়ে যাবে না। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে।
আমরা যখন রুটি করি তাওয়াতে অনেক সময় রুটিটা ধরে নেয় আর রুটি পুড়েও যায়, কিন্তু আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো, সে যেমনই তাওয়া হোক, নতুন হোক বা পুরনো হোক, কোনো রকমভাবে রুটিটা তাওয়াতে চিপকে যাবে না আর রুটি পুড়েও যাবে না। তাওয়াতে রুটি তৈরি করার আগে প্রথমে লবণ দিয়ে খুব ভালো করে লবণটা ভেজে নিতে হবে। চলো লবণ দিয়ে দিয়েছি, এবার আমি ভেজে নিচ্ছি। এইভাবে লবণটা লাল লাল করে বেশ কিছুক্ষণ ধরে তাওয়াতে ভেজে নিতে হবে। তারপরে এই লবণটা একটা কাপড় দিয়ে ঘষে নিতে হবে তাওয়ার উপরে। গরম লবণ তাওয়ার উপরে একটু খুব ভালোভাবে কাপড় দিয়ে ঘষে নেওয়ার পরে তাওয়া থেকে লবণটা ঝরিয়ে ফেলে দিতে হবে। আর তাওয়া ধোয়ার কোনো দরকার পড়বে না। আমি তোমাদের ঝরিয়ে ফেলে তারপরে তাওয়াটা দেখাচ্ছি কতটা তাওয়া পরিষ্কার হয়ে গেছে। এইভাবে যদি তাওয়াটা পরিষ্কার করে নাও একবার, তাহলে রুটি আর কোনো দিন ধরবে না আর রুটি হবে একেবারে সাদা ধপধপে, রুটি পুড়েও যাবে না। আশা করছি এই ট্রিকটিও খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি, আর এই বাটিতে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর তারপরে দিয়ে দিচ্ছি ট্যালকম পাউডার। যে কোনো ট্যালকম পাউডার হলেই হবে। এখানে আমি দিয়ে দিলাম। আর এই দুটো উপকরণ খুব ভালোভাবে চামচের সাহায্যে মিক্স করে নেব। এই বর্ষার সময় যে কোনো জায়গায় পিঁপড়ে দেখা যায়, আর এই পিঁপড়েগুলো যেতেও চায় না। তো যদি এই হলুদের সঙ্গে ট্যালকম পাউডার মিক্স করে একটা মিশ্রণ তৈরি করে নাও, আর যেখানে পিঁপড়ে থাকবে তার উপরে যদি এটা ছড়িয়ে দাও, তাহলে খুব সহজেই পিঁপড়ে তাড়াতাড়ি চলে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দুটো তেজপাতা নিয়ে আমি গ্যাসে পুড়িয়ে নিলাম। আর এটা পুড়িয়ে আমি কি করছি চলো দেখে নাও। একটা গ্যাসের ওভেনের উপরে রাখছি আর একটা ওভেনের ভেতরে আমি ভরে দেবো। এটা করে কি উপকার হবে চলো বলে দিই। আমরা রাত্রেবেলা গ্যাস পরিষ্কার করে ঘুমিয়ে যাই আর সকালে উঠে সেই গ্যাসে আবার রান্নাবান্না করে থাকি। কিন্তু গ্যাস পরিষ্কার করে ঘুমিয়ে গেলেও কিন্তু রাত্রের মধ্যে এই গ্যাসের উপরে টিকটিকি আরশোলা ছোটাছুটি করে বেড়ায়। আর যদি এইভাবে তেজপাতা পুড়িয়ে উপরে একটা নিচে একটা রেখে দাও, তাহলে টিকটিকি আরশোলা এর ধারে কাছেও আসবে না। আশা করছি এই ট্রিকটিও খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করো। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।